আমি একদিন ইউনিভার্সিটি শিক্ষকতা করতেছি, একদিন লেকচার দিতেছি, লেকচার শেষ, ক্লাস থেকে বের হয়ে যাব, এক ছাত্র পিছন থেকে ডাক দিছে, স্যার। আমি বললাম, কি বাবা বলেন। বলল, স্যার আপনার কাছে একটা প্রশ্ন আছে। আমি বললাম, কি প্রশ্ন? সে বলল, স্যার বহু মানুষ আল্লাহ রাসূলের দিদার পায় বা আল্লাহ রাসূলকে পায়, খুঁজে পায়, তার সন্তুষ্টি অর্জন করতে পারে কিভাবে? আমরাও তো কোরআন হাদিস পড়ি, ইসলামিক স্টাডিজে পড়ি, আমরা জ্ঞান পাই না। তাকে একটি কথা বললাম, ভাই আপনাকে একদিন না খাওয়াই রাখলে ক্ষুধা কেমন? কি বলেন স্যার, অনেক ক্ষুধা। আমি বললাম, যদি 3 দিন না খাওয়াই রাখি? বলে স্যার তো মারাই যাব। আমি বললাম, যদি 15 দিন না খাওয়াই রাখি? বলে স্যার বাঁচবো না। আমি বলছি, না, যদি আল্লাহ বাঁচাই রাখে? বলে স্যার তাহলে যা দিবেন তাই খাবো, কিন্তু আমার খাইতে হবে, আমার বাঁচতে হবে। আমি বললাম, যেই দিন আপনি আপনার ভিতরে আল্লাহকে পাওয়ার জন্যে 15 দিন ক্ষুধার্ত ব্যক্তির মতো নিজের ভিতরে মালিককে পাওয়ার জন্যে নিজের ভিতরে 15 দিন ক্ষুধার্ত ব্যক্তির মতো ক্ষুধা অনুভব করতে পারবেন, দেখবেন আল্লাহ আপনার সামনে দাঁড়ায় আছে। আর যদি নিজের ভিতরে সেই ক্ষুধা অনুভব করতে না পারেন, 15 দিন কেন, 15 বছর, 15,000 বছর অপেক্ষা করেন, মালিককে খুঁজে পাবেন না। সুফি সাধকগণ সাধনার মাধ্যমে মালিককে পাওয়ার সেই আকাঙ্ক্ষা নিজের ভিতরে তৈরি করে, করতে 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 এমন এক অবস্থা হয়, বলে আমি তোমাকে চাই, আমি দুনিয়ার কিছু চাই না, আমার ইজ্জত চাই না, সম্মান চাই না, আমাকে চাই না, কিচ্ছু না, শুধু তোমাকে চাই। দেখবেন মালিক দাঁড়ায় আছে। আর যদি সেইটা অনুভব করতে না পারেন, সাধনা এখনো অনেক দূর বাকি আছে। তাই নিজেকে তৈরি করেন।